বৌদি ভাই আজকে পালং শাক আর কচু দিয়ে ঘন্ট করছে। পালং শাক আর কচু নিয়ে নিয়েছে, কেটে নিয়েছে, এবার ঘন্ট করছে। এই যে কড়ার মধ্যে ফোটন দিয়ে দিয়েছে, এবার কড়ার মধ্যে এই যে তেল দিয়ে দেবে, তেল দিয়ে দিল। এবার বৌদি ভাই এই যে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কেটে নিয়েছিল, এটা দিয়ে দিল। কাঁচা লঙ্কা দিয়ে আজকে পালং শাক ও কচুর ঘন্ট করে দেখাচ্ছে। কোন বন্ধুরা খেতে চাও অবশ্যই আসতে পারো। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছে। নমস্কার বন্ধুরা, আজ তোমাদের গরিব বৌদি ভাই দেবী বৌদি ভাই চলে এসেছে। দেবী বৌদি ভাই প্রতিবন্ধী, তার জন্য বৌদি ভাইকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আজ তোমাদের প্রতিবন্ধী বৌদি ভাই পালং শাকের ঘন্ট করে দেখাচ্ছে কচু দিয়ে। কোনো কিছু নেই, মাছ টাছ কিছুই নেই, নিরামিষ দিয়ে ঘন্টটা করবে। যে পালং শাক আর কচুটা কড়ার মধ্যে তুলে দিল। এবার বৌদি ভাই দিয়ে দিবে কড়ার মধ্যে লবণ। শাকের মধ্যে একটু লবণটা কম পরিমাণ দিতে হবে, তাই বৌদি ভাই কম পরিমাণেই লবণটা দিল। এবার দিবে বৌদি ভাই হলুদ গুঁড়ো। শাকে এমনিতেও হলুদ কম লাগে, তাই বৌদি ভাই হলুদটাও কম দিল। বৌদি ভাই একটু ঢাকা লাগিয়ে দেবে যাতে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। ঢাকা লাগিয়ে দিয়েছে। তোমরা বন্ধুরা প্লিজ বৌদি ভাইকে এইভাবে সাপোর্ট করে যেও। আজ তোমাদের প্রতিবন্ধী বৌদি ভাই, গরিব বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে। তোমরা প্লিজ বৌদি ভাইয়ের ভিডিওটা পুরোটাই দেখবে, কেউ টেনে দেখবে না, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। কেমন আছো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ তোমাদের বৌদি ভাই তোমাদের সামনেই চলে এসেছে, তোমরা প্লিজ চলে এসো। বৌদি ভাই আজকের কচু পালং শাকের ঘন্ট করে দেখাবে।
বৌদি ভাই যে আবার ঢাকা লাগিয়ে দিল। তোমরা কেউ চলে যাবেন না বৌদি ভাইয়ের ভিডিও ছেড়ে, বৌদি ভাইয়ের ভিডিওটা পুরোটা দেখো। বৌদি তোমাদের গরিব প্রতিবন্ধী বৌদি ভাই আজ তোমাদেরকে পালং শাক কচুর ঘন্ট করে দেখাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আশা করবো ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। এটাই তোমার বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বৌদি ভাই তোমাদের কাছে বেশি কিছু চায় না, শুধু বলে যে বৌদি ভাইয়ের ভিডিওটাকে দেখতে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে অবশ্যই। কচু আর পালং শাকের ঘন্ট করে দেখাচ্ছে। কচুটা সিদ্ধ হওয়ার জন্য বৌদি এক কাপ জল দিয়ে দিল, দিয়ে কচুটাকে ভালো করে সিদ্ধ করতে হবে। এবার ঘন্ট করবো মানে এটা চচ্চড়ি হবে না যে জল না দিলেও চলতো, এটা ঘন্ট হবে মানে একটু জল দিতেই হবে তোমাকে। তাই বৌদি ভাই দিয়ে দিল। তোমরা প্লিজ বৌদি ভাইয়ের ভিডিওটা কেউ টেনে দেখো না, পুরো ভিডিওটা দেখো এবং বৌদি ভাইকে লাইক কমেন্ট ভালো লাগলে শেয়ার করবে। বন্ধুরা কেমন আছো অবশ্যই অবশ্যই বৌদি ভাইকে একটু জানাবে কমেন্টে, কেমন হয়েছে রান্না অবশ্যই বলবে। কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকের চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি বলা ভুল, পালং শাকের ঘন্ট করে আমি দেখালাম। তোমরা অবশ্যই দেখে বৌদি ভাইকে জানাবে কেমন হয়েছে। আমি চাইবো আমার প্রত্যেকটা বন্ধু ভালো আছে, আমিও ভালো আছি। কচুটা সিদ্ধ হতে একটু সময় দিতে হবে, তাই আমি গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিলাম। তোমরা কেউ ভিডিওটা টেনে দেখো না, বৌদি ভাইয়ের ভিডিওটা পুরোটাই দেখো। আরে গরিব বৌদি ভাই বলে তার ভিডিও দেখবে না? আমি তো হয়তো তোমাদেরকে অনেক ভালো মন্দ অনেক কিছু বড় বড় মাছ, চিংড়ি, বাগদা এনে দেখাতে পারি না, কারণ গরিব বৌদি ভাইয়ের বা দাদা ভাইয়ের কেনার ক্ষমতা নেই, তাই হয়তো ভালো ভালো মেনু করে দেখাতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। বৌদি ভাই বাড়িতে যেটাই রান্না করে সেটাই তোমাদেরকে দেখায়। অবশ্যই বন্ধুরা, যেভাবে বৌদি ভাইকে সাপোর্ট করছো, আমি চাইবো আমার বন্ধুরা যেন আমাকে এইভাবেই আমাকে সাপোর্ট করে, এটাই আমার আশা। মনে হচ্ছে বন্ধুরা একটু তরকারিতে হলুদটা কম হয়েছে, তাই আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখনও কচুটা সিদ্ধ হতে বাকি আছে, তাই একটু ঢাকা লাগিয়ে দেবো। কচুটা আস্তে আস্তে সিদ্ধ হোক পালং শাকের সঙ্গে। তখন আমি বসে তোমাদের সাথে গল্প করছি, তোমরাও বৌদি ভাইয়ের সাথে গল্প করছো। আস্তে আস্তে রান্নাটা হোক, কোনো হুটপাট করার কোনো দরকার নেই। বৌদি ভাইয়ের ভিডিও, বৌদি ভাই যে শর্ট ভিডিও করে, বৌদি ভাইয়ের শর্ট ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখতে হলে বৌদি ভাইয়ের নামকে আগে সার্চ করতে হবে, Debi Bera nine five nine three search করলে অবশ্যই অবশ্যই বৌদি ভাইয়ের শর্ট ভিডিও দেখতে পাবে। আশা করব বন্ধুরা এইভাবে বৌদি ভাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো যেভাবে, এইভাবেই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাহলে বৌদি ভাই ভিডিও করতে ভালো লাগবে। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে বৌদি ভাই এই রান্না করতেও ভালো লাগবে। এখনও কচুটা সিদ্ধ হতে বাকি আছে বন্ধুরা, ঠিকঠাক এখনও সিদ্ধ হয়নি।
এখনও সিদ্ধ হতে বাকি আছে, তাই আমি একটু ঢাকা দিয়ে দেবো। তোমাদের যদি বৌদি ভাইয়ের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বৌদি ভাইকে সাপোর্ট করবে, এটাই তোমাদের বৌদি ভাই চাইছে। কেমন আছো বন্ধুরা? অবশ্যই অবশ্যই বৌদি ভাইকে জানাবে। আজ তোমাদের গরিব বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে, তোমরা অবশ্যই বৌদি ভাইকে একটু সাপোর্ট করো। কচুটা সিদ্ধ হয়ে গেছে, একটু আমি ঘন্টের মধ্যে একটু ঘেঁটে দেবো, নাহলে ঘন্ট ভাব লাগবে না, ওই জন্য কচুটা ঘেঁটে দিই, তাই আমি একটু ঘেঁটে দিচ্ছি, তাহলে গোটা গোটা হয়ে থাকলে ভালো লাগবে না খেতে। আমি একটু ঘেঁটে দিচ্ছি কচুগুলোকে, সিদ্ধ হয়ে গেছে। দেখো ঘেঁটে দিলাম, ঘন্টটা কত সুন্দর হয়ে গেল। প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো, আমার ঘন্ট রেডি হয়ে গেছে, তোমরা দেরি করো না বন্ধুরা, চলে এসো। পালং শাকের ঘন্ট রেডি হয়ে গেছে। এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।